রহমান, আমার আবু সাইদ ভাই, এই যে আমার আবু সাইদ ভাই গোয়ালন্দের বাড়ি, উনার মুসল্লি, তিনি এখন মুসল্লি হবেন। আমরা দোয়া করি। সেখান থেকে এসেছেন মুফতি আমির হামজার কাছ থেকে কালেমা পড়ে মুসলমান হবে। আল্লাহু আকবার। ফরিদপুরবাসী, আপনাদের সবার জন্য দোয়া করে আমি ওই মানুষটির জন্য আমরা সদরে গ্রহণ করতে চাই। ইসলাম আমরা চাই না কখন হিংসা বিদ্বেষ, কথা বলে ঠিক না? আমরা মুসলিমদের প্রতি কোনো আঘাত করতে চাই না। আমাদের আছে বুক ভরা ভালোবাসা, কোরআন দিয়ে আমরা তাদেরকে আগলিয়ে রাখতে চাই, কথা বলে ঠিক না? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আবার কোথাও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওনার সাবেক নাম হচ্ছে মিঠুন রায়, বর্তমান নাম পছন্দ করেছে মনাইম আব্দুল্লাহ। পিতার নাম অজিত চন্দ্র রায়, মাতা রেখা রায়, পূর্ব উজানচর, গোয়ালন্দ, রাজবাড়ি বাড়ি। আমরা ইসলামে দীক্ষিত করাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা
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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আশ
আল্লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সম্মানিত ভাইরা।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করেন আমার ওই ভাইজানের জন্য, আব্দুল্লাহ, আল্লাহ তাকে মৃত্যুর আগ পর্যন্ত ইমানের সাথে চলাফেরা তৌফিক দিক। এখন তিনি নিষ্পাপ, আজকের থেকে যা করবে, এখন যত সময় যাবে আল্লাহর বিধান যদি না মানে তাহলে গুনাহ শুরু হবে। আল্লাহ পাক তাকে কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক, আজকের সভাপতি পরিচালনা সার্বিক ব্যবস্থায় মাদ্রাসা এবং আপনাদেরকে আল্লাহ কবুল করুক, আমিন। এখন আলোচনা করছেন আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, বাংলাদেশের অহংকার হাফেজ মুফতি আমির হামজা।